ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় SheikhHasina সরকারের, এমন খবর সবারই জানা। তবে AwamiLeague সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং SheikhHasina সরকার।
এদিকে সতেরো নভেম্বর ঢাকায় কেয়ামত ঘটানোর ঘোষণা দিয়েছে AwamiLeague. শেখ হাসিনার রায় ঠেকাতে টানা আটচল্লিশ ঘন্টার কমপ্লিট শাটডাউনের ডাক দিল SheikhHasina. অন্যদিকে সতেরো তারিখের আগেই দেশ ছাড়ার প্ল্যান করেছে কয়েকজন উপদেষ্টা। এরই মধ্যে পালাতে শুরু করেছে NCP নেতারা। খুঁজে পাওয়া যাচ্ছে না নাহিদ হাসনাত সার্জিসকেও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। SheikhHasina আসবে, বাংলাদেশ আসবে।
আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম, ভাই ছাড়া তাকে ডাকতাম না। কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল, এটা খুবই দুঃখজনক বিষয়। তারা অ্যাবসোলুটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে। সকল প্রমাণ আছে, আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো।
গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে। সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে।
SheikhHasina ইউনূসকে আমার আগে চিনেছে, কেন বললেন কাদের?
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে চলেছে। আজকে কথা বলবো সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina, যার পতনের অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কি বলেছিলেন সেটা দেখবো। অন্যদিকে অন্যদিকে জানাবো সারা বাংলাদেশের রাজনৈতিক যে চলমান পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় SheikhHasina সরকারের, এমন খবর সবারই জানা। তবে AwamiLeague সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং SheikhHasina সরকার। আর তাতেই জীবনের সবচেয়ে বড় ভুল করলেন সাবেক প্রধানমন্ত্রী। প্রশ্ন হচ্ছে, রাশিয়ার সতর্কবার্তাকে কেন পাত্তা দেয়নি মোদি এবং SheikhHasina সরকার? ওই সতর্কবার্তায় আর কি বা ছিল? বিস্তারিত আরও জানতে দেখুন শেখ ফরিদের রিপোর্ট।
বাংলাদেশ নিয়ে দুই হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর এক বিবৃতি দেয় রাশিয়া। প্রকাশিত ওই বিবৃতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। জানান, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে যুক্তরাষ্ট্র।
ওই বিবৃতিতে শেখ হাসিনার সরকারকে পশ্চিমাদের কাছে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেন জাখারোভা। বলেন, বারো ও তেরোই ডিসেম্বর বাংলাদেশে বেশ কয়েকটি জেলায় সরকার বিরোধীরা সড়কে যান চলাচল বন্ধ করে দেয়, বাসে আগুন দেয় এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই ঘটনাগুলোর সঙ্গে ঢাকায় অবস্থিত পশ্চিমা কূটনৈতিক মিশনগুলোর উস্কানিমূলক কার্যকলাপের সরাসরি যোগসূত্র রয়েছে, বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
রুশ এই কূটনীতিক আরও বলেন, শেখ হাসিনা সরকারকে চাপে ফেলতে নিষেধাজ্ঞার মতো হাতিয়ারের শরণাপন্ন হতে পারে যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের জনগণের ভোটের ফলাফল যুক্তরাষ্ট্রের মনঃপূত না হলে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে। তবে রাশিয়ার এই সতর্কবার্তাকে আমলে নেননি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে বিশেষ নজরে রাখা প্রতিবেশী ভারতও এই বিষয়ে সতর্ক প্রতিক্রিয়া দেখায়নি। এ বিষয়ে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকারের অতিরিক্ত আত্মবিশ্বাস এর একটি বড় কারণ ছিল। সোভিয়েত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর শামসুদ্দিন আহমেদ জানান, রাশিয়ার বার্তাটি গুরুত্ব না পাওয়ার ফলে বৈষম্য বিরোধী আন্দোলন ও কোটা বিরোধী ছাত্র আন্দোলনের মতো ইস্যুগুলোর সমাধানে কোনো আলোচনা হয়নি। এসব ইস্যুতে কঠোর নীতির ফলে সরকার জনগণের আস্থা হারায়। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলাওয়ার হোসেন বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্প সহ রাশিয়ার সঙ্গে শেখ হাসিনার সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে রাশিয়ার বার্তাটি ছিল স্বার্থ নির্ভর। এমন পরিস্থিতিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান বৈরিতের প্রভাব বাংলাদেশে পড়েছে। যদিও রাশিয়ার পক্ষ থেকে বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে বার্তা দেওয়া হয়েছিল, বিশ্লেষকদের মতে সেটি ছিল অনেকাংশে কাকতালীয়। রাশিয়ার এ বিবৃতিকে ক্লাসিক রাশ প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। তবে ঢাকায় রুশ দূতাবাস এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। Sheikh Farid, A T N news.
আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম, ভাই ছাড়া তাকে ডাকতাম না। কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল, এটা খুবই দুঃখজনক বিষয়। তারা অ্যাবসলিউটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে। সকল প্রমাণ আছে, আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো।
গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে। সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে।
SheikhHasina ইউনূসকে আমার আগে চিনেছে, কেন বললেন কাদের?
প্রথমে আসি ব্যারিস্টার ফুয়াদ। গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে। সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। ওইটা তো ইউটিউবে দেখাইতে পারবো না, যাদের দেখার খুব ইচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি আপনাদেরকে সেন্ড করে দেবো। জুলাই যোদ্ধাদের চরিত্র ব্যারিস্টার ফুয়াদ অনেক কথা বলেছে। আওয়ামী লীগের এদেশে কবর দেওয়ার লোক থাকবে না, জানাজা পড়ার লোক থাকবে না, আপনারা কেউ আওয়ামী লীগের ঘরে আপনাদের সন্তানকে বিবাহ দেবেন না, এ ধরনের অনেক কথা বলেছে। সেনাবাহিনীকে হুমকি দিয়েছে, শেখ হাসিনাকে হুমকি দিয়েছে, আওয়ামী লীগকে রাস্তায় পেলে পিটিয়ে মেরে ছুঁড়ে শেষ করে ফেলবে। এমনকি ছাত্রলীগের নারী নেত্রীদের চরিত্র হনন করেছে ব্যারিস্টার টাকলা ফুয়াদ। অথচ এই টাকলা ফুয়াদ দু হাজার আট কিংবা নয় সালে একবার গ্রেফতার হয়েছিল বেশ্যাদের দালালি করার জন্য। আজকে এত বছর পরে সে ক্ষমতার শীর্ষস্থানে বসে এখন সে নিজেই পতিতাপল্লীতে ঢুকে কিংবা আবাসিক হোটেলে ঢুকে নারীর সাথে যৌন সঙ্গম করা অবস্থায় তার ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই হচ্ছে জুলাই যোদ্ধাদের চরিত্র। আরেকটা আছে না, NCP র আখতার হুসাইন, রংপুরের যে মফিজ, দুঃখিত রংপুরবাসীরা আবার আপনারা মাইন্ড করেন না যে আপনাদেরকে মফিজ বললাম, ও রংপুর থেকে উঠে আসা মফিজ আখতার, NCP র সদস্য সচিব, সম্ভবত নাহিদ ইসলামের পর সেকেন্ড ইন কমান্ড পার্টির। আখতার হোসেনের ব্যাপারে তারই দলের NCP র আরেক নেতা মুনতাসির মাহমুদ, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, লম্বা একটা লাইভ করেছে। সেই লাইভে আখতারের সকল দুর্নীতি, অপকর্ম সবকিছু ভাইরাল করে দিয়েছে। এবং আখতার যে তার নিজ দলের নেতাকর্মীদের থেকেও টাকা পয়সা নিয়ে কাজ করে, অর্থাৎ কাজের বিনিময়ে টাকা নেয়, এটা প্রমাণ করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে তথ্যসূত্র সমেত। এবং সব থেকে গুরুতর যে অভিযোগ এনেছে সেটা হলো আখতার, এই কথা কি বলা ঠিক হবে বলে দিই, পুলাখুর, এটা আমাদের বাংলাদেশের ভাষায় বলে, কলকাতার বাইরে হয়তো বুঝতে পারছেন না, মানে ছেলেখুর, আরো বিস্তারিত বলবো, মানে বলাৎকার করে, এখনো বুঝতে পারছেন না, মানে ছেলে হয়ে ছেলের সাথে যৌনমিলন করে। এটা হচ্ছে NCP র আখতারদের চরিত্র। এরা সামনে এসে অনেক ইসলামের কথা বলবে, ধর্ম নিয়ে ব্যবসা করবে, ধর্মীয় সকল রীতিনীতি আপনাদেরকে শিক্ষা দেবে, কিন্তু আড়ালে যে এরা এক একটা পুলাখুর, এটা প্রমাণ করে দিচ্ছে খোদ তাদের দলীয় সংগঠনের নেতাকর্মীরা। এর থেকে বড় কোনো প্রমাণ প্রয়োজন আছে? লাইভে এসে প্রমাণ করে দিয়েছে। অত বড় লাইভ তো আসলে ফেসবুকে ডাউনলোড করে এটা ইউটিউবে দেখানো পসিবল না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া থেকে শুরু করে মাহফুজ আলম, প্রত্যেকের ব্যাপারে সে মুখ খুলেছে। সম্ভবত তার প্রাণনাশের হুমকিও আছে, সে কথাও বলেছে। আর একটা চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে তার এক ভাইয়ার যোদ্ধা, অর্থাৎ গিয়ার সৈনিক, না দুঃখিত, জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক একদম বলেই দিয়েছে, গামছা আজমির কথা আপনারা মনে রেখেছেন? ওই যে যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চা গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমি, যে কিনা পাঁচ আগস্টের পর হঠাৎ উদয় হয়ে বলেছে তাকে আয়না ঘরে রাখা হয়েছিল, পনেরো বছর সে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে। সে একটা চকচকে নতুন গামছা এনে বলেছে এই গামছা আমি সাত বছর ব্যবহার করেছি। সাত বছর।
একটা গামছা ব্যবহার করলে সেই গামছার প্রত্যেকটা সুতো গলে যাবে। এটা তো প্লাস্টিক না যে টিকে থাকবে, এটা তো কাপড়। সেই গামছা চকচকে ঝকঝকে তকতকে গামছা লাইভে এনে সে বললো এই গামছা সে সাত বছর ব্যবহার করেছে। সেদিনই বুঝে গিয়েছিলাম এটা আপাদমস্তক বাটপার, এবং সে আগে থেকেই তার সমস্যা ছিল দেশদ্রোহী কর্মযজ্ঞে সম্পৃক্ত থাকার কারণে সেনাবাহিনী থেকে তাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল। আজমি এত বছর তুরস্কে লুকিয়েছিল, অথচ পাঁচ আগস্টের পর খুব চমৎকার ভাবে মিডিয়াতে খাইয়ে দেওয়া হয়েছে মাইকেল চাকমা, ব্রিগেডিয়ার আজমি, আরেকটা রাজাকার পুত্র আরমান না কি যেন নাম, এই তিনটাকে নাকি আয়না ঘরে রাখা হয়েছিল। অথচ আয়না ঘরের অস্তিত্বই বাংলাদেশে ছিল না। প্রত্যেকটা ইন্টেলিজেন্স, আর্মি, পুলিশ, প্রত্যেকটা বাহিনীর একটা টর্চার সেল থাকে, এটা পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে। এখানে সন্ত্রাসী, জঙ্গি, দেশদ্রোহী যারা, এদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। ওই সেলটাকেই এরা আয়নাঘর বলে চালিয়ে দিয়েছে এবং খুন গুমের অভয়ারণ্য সৃষ্টি করেছিল AwamiLeague সরকার। এগুলো নিয়ে অনেক কথা বলেছে মিডিয়াতে। এবং আরেকটা কথা, বিএনপির নেতা যে ইলিয়াস আলী, যার গুমের ব্যাপারে আওয়ামী লীগকে দোষারোপ করা হয়, সেই ইলিয়াস আলীকে কিন্তু খোদ বিএনপির তারেক রহমান গুম করেছে এবং এটা মির্জা আব্বাস বারবার বলে দিয়েছে। এবং এই সালাউদ্দিন, শিলং সালাউদ্দিন এত বছর ভারতের শিলংয়ে পালিয়ে থেকে পাঁচ আগস্টের পর বাংলাদেশে এসেছে, অথচ যখন সে শিলংয়ে ছিল তখন কিন্তু বলা হয়েছে AwamiLeague শিলং সালাউদ্দিনকে গুম করে ফেলেছে। মানে পরিকল্পিতভাবে, আপনারা একটা জিনিস ডট মেলান, প্রত্যেকটা বিষয় এত সুনিপুণভাবে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে আওয়ামী লীগকে ফাঁসানো হয়েছে, জেনজিদেরকে খেপিয়ে তোলা হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষকে খেপিয়ে তোলা হয়েছে যে AwamiLeague খুন গুমের রাজনীতি করে, আগুন সন্ত্রাসের রাজনীতি করে, AwamiLeague বিরোধী মতকে দমন করার জন্য তাদেরকে গুম করে ফেলে দেয়। উদাহরণ ইলিয়াস আলী, উদাহরণ ব্রিগেডিয়ার আজমি আরমান, উদাহরণ মাইকেল চাকমা। এই হচ্ছে তাদের ষড়যন্ত্রের কতগুলা লেয়ার। এই ব্রিগেডিয়ার আজমি সে তুরস্কে ছিল, এটার স্ট্যাটাস দিয়েছে ছাত্রদলের অনলাইন অ্যাক্টিভিস্ট, এবং সে বলতেছে বিএনপির সবাই মোটামুটি এটা জানে। মানে ব্রিগেডিয়ার আজমি যে তুরস্কে ছিল এটা বিএনপির শীর্ষ পর্যায়ের অনেকেই নাকি জানে। একবার ভেবে দেখেন তো এরা কত বড় মিথ্যাচার করেছে, জাতির সাথে কত বড় প্রতারণা করেছে। পাঁচ আগস্ট সরকার পতনের পরে যে আয়নাঘরের গল্প শোনানো হয়েছে, তার মানে এখন তো স্বাভাবিকভাবে আমরা ভেবে নেব যে আয়নাঘরের কোনো অস্তিত্বই ছিল না, এবং আলটিমেটলি ছিল না অস্তিত্ব। এটা আয়নাঘর তাদের বানানো একটা স্ক্রিপ্টেড গল্প। এটা ফারুকীর হয়তো বা আবিষ্কার, হয়তো বা মাবরুর রশিদ বান্না অথবা আশফাক নিপুণ, এই চরিত্রহীন কুলাঙ্গারের বাচ্চাদের আবিষ্কার এই আয়নাঘর। এই হচ্ছে জুলাইয়ের চেতনাধারী যোদ্ধাদের চরিত্র। ব্যারিস্টার ফুয়াদ বাংলা ভাষায় বলতে গেলে লাগাইতে গিয়ে রেস্টুরেন্টে ধরা পড়তেছে, ফুটেজ আসতেছে। আরেক ঝুলাই যোদ্ধা পুলাখোর, মানে পুলা লাগায়, কি বলবেন বলেন, আরেকজন আয়নাঘরের মিথ্যা গল্প সাজায় আইসা জাতির সামনে নিজেকে হিরো হিসেবে উপস্থাপন করে। আবার সে বলে ওয়াকার তার ছাত্র, সেনা অফিসার যাদেরকে গ্রেফতার করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছিল, ওইটাও নাকি ব্রিগেডিয়ার আজমির পরিকল্পনা। ভাবতে পারছেন এই দেশদ্রোহী রাজাকারের বাচ্চারা বাংলাদেশটাকে কোথায় নিয়ে ঠেলতেছে? এখনো সময় আছে, আরেকটা গণ অভ্যুত্থান বাংলাদেশে প্রয়োজন। এই রাজাকার দেশদ্রোহী পাকিস্তানি ডিপ স্টেটের পেতাত্তাদেরকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার জন্য আরো একটা অভ্যুত্থান প্রয়োজন। অন্যথায় আপনাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, মৌলিক চাহিদা সবকিছু বুড়িগঙ্গার জলে ভেসে যাবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্রত্যেকটা অঞ্চলে নদী আছে, প্রত্যেকটা নদীতেই আপনাদের এই সব অধিকার খর্ব হবে এবং ভেসে ভেসে চলে যাবে। তাকিয়ে তাকিয়ে দেখবেন কিন্তু কিচ্ছু করার থাকবে না। সময় থাকতে শুধরে যান, সাবধান হন, এই রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, রাজপথে নেমে আসেন।
বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন যে আজকে শেখ হাসিনাকে একটি ধন্যবাদ না দিলেই না, কারণ শেখ হাসিনা ইউনূসকে আমার আগে চিনতে পেরেছে। শুক্রবার গতকাল টাঙ্গাইলের কালিহাতীতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে জুমার নামাজের পর আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন।
এ সময় তিনি অতীতের একটি প্রসঙ্গ তুলে বলেন, SheikhHasina বলতো আপনি মানে ইউনূসকে বলতো সুদখোর, আর আমি ভাবতাম ইউনূস ভালো মানুষ, কিন্তু পরে বুঝেছি SheikhHasina তাকে আমার আগে চিনেছে। বঙ্গবীর কাদের সিদ্দিকীর এক চমৎকার উপলব্ধি। শুধু বঙ্গবীর কাদের সিদ্দিকীরই এই উপলব্ধিটা না, এই উপলব্ধিটা আজকে সারা বাংলাদেশের মানুষের। SheikhHasina সত্যিকার অর্থেই বাংলাদেশের প্রতিটি নাগরিকের আগে এই যে একটা জালিম ইউনূসকে সবার আগে চিনেছেন। কাদের সিদ্দিকী যে উপলব্ধি করলেন, সেই উপলব্ধিটা বাংলাদেশের অনেক মানুষের ছিল। নোবেল বিজয়ী, প্রথম বাংলাদেশি একজন নোবেল বিজয়ী, সবাই ভেবেছিল বা ভেবেছিলাম, আমরাও ভেবেছিলাম, আমিও ভেবেছিলাম যে লোকটা তো বেশ পৃথিবী বিখ্যাত পুরস্কার জিতে আসে, এর চেয়ে বড় ব্যক্তি আর বাংলাদেশে কে হতে পারে। কাদের সিদ্দিকীর কণ্ঠে সুর মিলিয়ে বলতে হয় যে আমরা আসলে বাংলাদেশের আপামর জনসাধারণ ভাবতাম ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, কিন্তু গত ষোলো মাসে আমাদেরকে চিনিয়ে দিয়ে গেলেন যে ডক্টর ইউনূস কতটা নিকৃষ্ট মানুষ। গত ষোলো মাসে প্রমাণিত হয়ে গেছে ইউনূস আসলে একটা নিকৃষ্ট মানুষ। এই সরকারটা যেটা, সেটা একটা দখলদার সরকার। ইউনূস আপনার আমার দেশের ভাগ্যের পরিবর্তন করতে আসেনি, এটা হচ্ছে একদম সোজা কথা। এসেছে নিজের ভাগ্য পরিবর্তন করতে। অবিশ্বাস্য দ্রুততায় নিজের অপরাধের যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো থেকে খারিজ করে নিয়েছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানের নামে নানা সুযোগ সুবিধা হাসিল করে নিয়েছে। অন্যদিকে দেশের ব্যবসা বাণিজ্য লাটে উঠিয়েছে, দেশের কয়েকশো শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে লাখ লাখ মানুষকে পথে বসিয়ে দিয়েছে। গত ষোলো মাসে নতুন কোনো শিল্প প্রতিষ্ঠান বাংলাদেশে গড়ে ওঠেনি। প্রতি মাসে লাফিয়ে লাফিয়ে রপ্তানি আয় কমছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বন জঙ্গলে এতটা খারাপ থাকে না। এভাবে চললে দেশ পুরো অচল হয়ে যেতে আর সময় লাগবে না। অন্যদিকে দেশের রাজনৈতিক দলগুলো ইউনূসের এসব কাজে বিরোধিতা না করে উল্টো সমর্থন দিচ্ছে, যার কারণে দখলদার ইউনূস সরকার কর্তৃক স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালন করতে বাধাপ্রাপ্ত দল AwamiLeague ভরসার আর এক নাম হয়ে উঠেছে দিনকে দিন। আমরা গত তেরো তারিখের লকডাউনে সেই প্রমাণটা পেয়েছি, কারণ বিগত ষোলো বছরে আমরা এমনটা ছিলাম না। আজকে যে অবস্থায় বাংলাদেশে নেমে গেছি এমনটা ছিলাম না। তাই মানুষের মুখে বহুলভাবে উচ্চারিত হচ্ছে যে আগেই ভালো ছিলাম। এবং কাদের সিদ্দিকীও প্রকারান্তরে গতকাল এই কথাটি বললেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে হয় যে SheikhHasina আমার আগে ডক্টর ইউনূসকে চেনেছেন। কাদের সিদ্দিকী ভাবতেন যে ডক্টর ইউনূস তো ভালো মানুষ। সত্যি আমরা ভাবতাম ডক্টর ইউনূস ভালো মানুষ, কিন্তু ডক্টর ইউনূস কি এমন ভালো মানুষ সেটি গত ষোলো মাসে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। সত্যি শেখ হাসিনাকে ধন্যবাদ দিই আমি আমার এই বক্তব্য থেকে যে আসলেই ধন্যবাদ প্রধানমন্ত্রী, নির্বাসিত প্রধানমন্ত্রী SheikhHasina, আপনার অপেক্ষায় বাংলাদেশ প্রহর গুনছে।
Bangladesh Bharat যুদ্ধ কি আসন্ন? অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে, যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায়। প্রশ্ন হলো, ইউনূস কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে, নাকি এর পেছনে আরো কোনো উদ্দেশ্য রয়েছে? চলুন একটু খুঁজে দেখার চেষ্টা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক দেশের পররাষ্ট্রনীতির ছোট্ট একটি মোড়ও পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বিপজ্জনক খেলা খেলছে। একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়াচ্ছে। ইতিহাস বলছে পাকিস্তান এই পথেই ধ্বংসের মুখে গেছে। আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্যর খেলা খেলতে গিয়ে শেষ পর্যন্ত কারো ভরসা সে পায়নি। আজ সেই ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্কই নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগ এবং এটি সঙ্গত। সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে। আনুষ্ঠানিকভাবে এটি শুভেচ্ছা সফর হতে পারে, কিন্তু এর রাজনৈতিক বার্তাটি কিন্তু স্পষ্ট। ঢাকা এখন ইসলামাবাদের সঙ্গে সামরিক যোগাযোগের নতুন দরজা খুলেছে। পাকিস্তান সেনাবাহিনীর Joint Chief of Staff General Sahir Shamshad মির্জার ঢাকা আগমন, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর আলোচনাগুলো এই প্রক্রিয়ার অংশ। এমনকি বাংলাদেশের কিছু প্রভাবশালী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রকাশ্যে বলছেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত সেভেন সিস্টার্স দখল করা এবং সেই জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া। কি ভয়ঙ্কর হুমকি, ভাবুন একবার। এই প্রেক্ষাপটে ভারতের উদ্বেগ বাড়াটা স্বাভাবিক। ভারতের বার্তা সংস্থা ডিএনএ জানাচ্ছে, নয়াদিল্লি ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি তিনটি নতুন সামরিক ঘাঁটি বামুনি, কিষানগঞ্জ এবং চোপড়ায় স্থাপন করেছে। এগুলো কেবল প্রতিরক্ষা ঘাঁটি নয়, বরং কৌশলগত অবস্থান শক্ত করার অংশ। এই এলাকাগুলো ঘিরেই আছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল, যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত, যা মূলত ভারতের সঙ্গে উত্তর পূর্বের সাত রাজ্যের বা সেভেন সিস্টার্সের একমাত্র সংযোগ, স্থল সংযোগ। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই ভূখণ্ড ভারতের জীবনরেখা। তাই ভারতের দৃষ্টিতে এখানে কোনো অচেনা প্রভাবের প্রবেশ মানে সরাসরি অস্তিত্বের হুমকি। বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সম্পৃক্ততা এই আশঙ্কাকে আরো বাড়িয়েছে। লালমনিরহাটে নতুন বিমান ঘাঁটি গঠনের পরিকল্পনা এবং সেখানে চীনা কর্মকর্তাদের উপস্থিতি ভারতকে সন্দেহে ফেলেছে, কারণ অঞ্চলটি ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি ছিল সামরিক ঘাঁটি, সেটি এখন চীনের সহায়তায় পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে বর্তমান সরকার। নয়াদিল্লির কাছে এটি নিছক অবকাঠামো উন্নয়ন নয়, বরং সীমান্ত নিরাপত্তার উপর সরাসরি হুমকি বা চাপ। এই বাস্তবতায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি প্রকাশ্যে মন্তব্য করেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না। তবে ইউনূসের বক্তব্যে সতর্কতা থাকা জরুরি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া দিচ্ছেন না, তিনি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছেন যে সীমান্তের ওপার থেকে যদি ভারতের অখণ্ডতায় হুমকি আসে তবে নয়াদিল্লি তা উপেক্ষা করবে না। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, তা হলো ভারত কেন এমন প্রতিক্রিয়া দেখাচ্ছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের রাশিয়া এবং ইউক্রেনের উদাহরণে যেতে হবে। পশ্চিমা দেশগুলো যখন প্রতিশ্রুতি দিয়েও ন্যাটোকে রাশিয়ার সীমান্ত পর্যন্ত সম্প্রসারণ না করার কথা রাখেনি, তখন মস্কো বারবার সতর্ক করছিল।
ইউক্রেনকে ন্যাটো সদস্য করার উদ্যোগ রাশিয়ার কাছে ছিল সরাসরি নিরাপত্তা হুমকি। নিরপেক্ষ বিশ্লেষকরাও আজ স্বীকার করছেন যে রাশিয়ার হয়তো যুদ্ধ না করে উপায় ছিল না, কারণ সে অনুভব করছিল যে চারদিক থেকে তাকে ঘিরে ফেলা হয়েছে। আজ ভারতও ঠিক সেই অবস্থায় পড়ছে। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, আর এখন পূর্ব সীমান্তে বাংলাদেশের মধ্য দিয়ে চীনের প্রবেশ, পাকিস্তানের প্রবেশ। এমন পরিস্থিতিতে ভারত বসে থাকবে কি করে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বলেছেন, আমরাই সাগরের অভিভাবক, ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র পথ আমাদের মধ্য দিয়েই। এই বক্তব্য কেবল একটি অর্থনৈতিক ইঙ্গিত মনে হয় আপনার, নাকি ভারতের কৌশলগত ভীতিতে হাত দেওয়া? কারণ উত্তর পূর্ব ভারত ভারতের জন্য শুধু সাতটি রাজ্য নয়, বরং কৌশলগত প্রবেশদ্বারও। এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে পাকিস্তান এবং চীনের যোগাযোগ বহু পুরনো, এবং বাংলাদেশে যখনই চীনের এবং পাকিস্তানের মদতপুষ্ট কোনো সরকার আসে, তখন বাংলাদেশে এই ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি তৈরি হয়। আপনারা অনুপ চেটিয়ার কথা ভুলে যাননি নিশ্চয়ই, যাকে বাংলাদেশে ব্যাংক হিসাব থেকে শুরু করে ব্যবসা চালানোর অনুমোদন দেওয়া হয়েছিল, এবং এই উলফার অনেক নেতৃবৃন্দই বাংলাদেশে স্থায়ী ঘাঁটি গেড়েছিল, উত্তরায় বাড়ি করেছিল। আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল ভারতকে অস্থিতিশীল করার জন্য, এবং এই দশ ট্রাক অস্ত্র মামলার যে প্রধান আসামি তাদেরকে এই সরকার ক্ষমতায় এসে খালাস দিয়ে দিয়েছে। এখন যদি সেই অঞ্চলের পাশে থাকা বাংলাদেশি সেই জোটে যুক্ত হয়, পাকিস্তান এবং চীনের সঙ্গে যুক্ত হয়, তাহলে ভারতের নিরাপত্তা নীতি স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়াশীল হয়ে উঠবে। ভারতের নতুন সামরিক ঘাঁটি, সীমান্তে নজরদারি বাড়ানো, রাফালে এবং এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র মোতায়েন সবই সেই প্রতিক্রিয়ার প্রকাশ। নয়াদিল্লি জানে যুদ্ধ শুরু না করেও প্রতিরোধের অবস্থান নিতে হয়, আর সেই প্রস্তুতি এখন পুরোদমে চলছে। তবে বাংলাদেশের দিক থেকেও কিন্তু উস্কানির অভাব নেই। মানে দেশটি বুঝতে পারছে কি বুঝতে পারছে না যে এই নতুন সামরিক ঘনিষ্ঠতা তাকে আসলে কোথায় নিয়ে যেতে পারে। পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্ক রাখা মানে শুধু বিনিয়োগ বা কূটনীতি নয়, এর সঙ্গে জুড়ে আছে প্রতিরক্ষা চুক্তি, সামরিক প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য বিনিময় এবং শেষ পর্যন্ত আঞ্চলিক অক্ষের অংশ হয়ে যাওয়া। একবার সেই পথে ঢুকে পড়লে ফেরার পথ থাকে না। পাকিস্তান যেমন আমেরিকার প্রক্সি হয়ে নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বা হচ্ছে, বাংলাদেশও সেই পরিস্থিতির দিকে হাঁটছে কিনা সেটি এখন বড় প্রশ্ন। ভারতের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি কোনো আগ্রাসী পদক্ষেপ নয়, বরং আত্মরক্ষার অংশ। নয়াদিল্লি খুব ভালো করে জানে শিলিগুড়ি করিডোর তার দুর্বলতম বিন্দু। যদি কখনো চীন এবং তার মিত্ররা এই সরু পথের উপর চাপ সৃষ্টি করে, তাহলে উত্তর পূর্ব ভারত কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই ভারত এখন বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি করছে। নেপাল হয়ে নতুন রেল লাইন, উত্তরবঙ্গে একাধিক ক্যান্টন ক্যান্টনমেন্ট, সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া ইউনিট, এগুলো সবই আত্মরক্ষার পরিকাঠামো, যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে ঘিরে আরো ত্বরান্বিত হয়েছে। আরেকটি বাস্তবতা হলো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এই মুহূর্তে স্থিতিশীল নয়। জুলাইয়ের সহিংসতা, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল চরিত্র, সব মিলিয়ে দেশটি এখন ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে। এই অনিশ্চয়তাকে ব্যবহার করছে বহিরাগত শক্তি, বিশেষ করে পাকিস্তান এবং চীন। ভারতের জন্য এটি কেবল প্রতিবেশী রাজনীতির বিষয় নয়, এটি তার সীমান্তের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের প্রশ্ন। এখন কেউ কেউ বলছেন ভারত যদি এতই শক্তিশালী হয় তাহলে তার ভয় পাওয়ার কি আছে? কিন্তু প্রশ্নটা তো শক্তির নয়, এখানে আসল বিষয় হলো নিরাপত্তার নিশ্চয়তা। যেভাবে পশ্চিমারা ইউক্রেনকে ঘিরে রাশিয়াকে অস্থির করে তুলেছিল, ঠিক তেমন ভাবে ভারতও অনুভব করছে যে তার চারপাশে শত্রুদের বৃত্ত আটা হচ্ছে। পাকিস্তান পশ্চিমে, চীনে মানে চীন উত্তরে, আর এখন বাংলাদেশের মধ্যে দিয়ে সেই বৃত্ত সম্পূর্ণ করার পথ বা কার্যকর করার পথ চলছে। যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী তৎপরতা বা সামরিক চাপে ফেলার চেষ্টা হয়, তাহলে নয়াদিল্লির প্রতিক্রিয়া অনুমান করা কঠিন নয়। যুদ্ধ হয়তো ভারত শুরু করবে না, কিন্তু আত্মরক্ষার নামে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে দেরি করবে না, এবং সেটি তারা করছে। এই মুহূর্তে ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ স্পষ্ট বলছে, বাংলাদেশের বর্তমান অবস্থান দক্ষিণ এশিয়ার ভারসাম্যকে অস্থিতিশীল করে তুলছে। এই বক্তব্য কূটনৈতিকভাবে যতই সংযত শোনাক, বাস্তবে এটি যুদ্ধপূর্ব সতর্ক বার্তা। এদিকে বাংলাদেশের ভেতরে রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামো দুর্বল হয়ে পড়েছে। পার্বত্য চট্টগ্রামের সেনা সেনা ক্যাম্প গুটিয়ে নেওয়া, সীমান্তে অস্থিতিশীলতা, রাখাইন রাজ্যের সংঘাত, সব মিলিয়ে বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। অথচ সরকার ব্যস্ত পাকিস্তান এবং চায়না নিয়ে। এই অবস্থার ভেতর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে বলুন তো? বাংলাদেশের সাধারণ মানুষ। ভারত বাংলাদেশের মধ্যে সংঘাত শুরু হলে অর্থনীতি ধসে পড়বে, সীমান্ত অঞ্চল পরিণত হবে যুদ্ধক্ষেত্রে, আর আন্তর্জাতিকভাবে দেশটি একঘরে হয়ে যাবে। এই সম্ভাব্য যুদ্ধ বা সংঘাত থেকে ইউনূসের কি লাভ? প্রকৃতপক্ষে তার কোনো লাভ নেই, কিন্তু যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের লাভ আছে। তাদের উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় নতুন মানচিত্র তৈরি করা, ভারতকে আঞ্চলিক শক্তি হিসাবে দুর্বল করা, আর বাংলাদেশের ভূখণ্ডকে সেই বৃহত্তর খেলায় ব্যবহার করা। একথা অনেকবার বলেছি আমি আপনাদেরকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত যেভাবে বাংলাদেশকে সহযোগিতা করেছে তা পাকিস্তান, চীন কিংবা যুক্তরাষ্ট্র, অর্থাৎ যারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদের পক্ষে ভোলা সম্ভব নয়। আর এ কারণেই বাংলাদেশে যখনই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতা হারায়, তখনই এই শত্রুপক্ষরা বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে তৎপরতা শুরু করে। দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসীরা যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সরাসরি সহযোগিতায় SheikhHasina সরকারকে উৎখাত করে এবং পাকিস্তান এবং চীনকে ডেকে এনে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছে এখন। ভয়ঙ্কর ব্যাপার হলো, এরই মধ্যে বাংলাদেশ এই যুদ্ধের জন্য তরুণদেরকে প্রশিক্ষণ দিতে শুরু করেছে বলে সরকারিভাবে জানা গেছে। কিন্তু এই যুদ্ধে ইউনূস মহাজনের লাভ কি? লাভ তো নেই। ইউনূস মহাজনের তো কোনো লাভ নেই। লাভ আছে ইউনূস সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে, কেন বসিয়েছে তাদের। প্রশ্ন হলো, ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ, তাতে কোনো সন্দেহ নেই।
তো প্রিয় দর্শক, ইতিপূর্বে সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা তখন সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা মনে কোনো ভিডিওতে, ততক্ষণ যদি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।